দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
টাইফুনের তাণ্ডবে বিপর্যস্ত ফিলিপিন্স, ঝড়ের দোসর ভয়াবহ বৃষ্টিপাত, মৃত্যু অন্তত 66 জনের। টাইফুন কালমেগির দাপটে বিপর্যস্ত ফিলিপিন্স, কয়েক লক্ষ মানুষকে আগেই সরিয়ে নেওয়া হয়েছিল। তবুও দানবীর ঝড়ের তাণ্ডবে অন্তত 66 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। মঙ্গলবার ভোরের দিকে আছড়ে পড়তে শুরু করে কালমেগি, তারপর থেকে চলছে প্রবল বৃষ্টি, সৃষ্টি হচ্ছে বন্যা পরিস্থিতি। সে দেশের সবচেয়ে জনবহুল ও প্রাদেশিক রাজধানী সেবু সিটির আশেপাশের এলাকায় 183 কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এখনো পর্যন্ত 49 জনের দেহ উদ্ধার করা হয়েছে। অন্তত 27 জনের দেহের খোঁজ এখনো মেলেনি। যেসব ভিডিও ছবিতে দেখা যাচ্ছে তাতে বিপর্যয়ের মাত্রাটা বোঝা যাচ্ছে। বহু বাড়ির ছাদ উড়ে গিয়েছে, রাস্তা থেকে উড়ে দূরে গিয়ে পড়েছে গাড়ি। ঝড়ের সময় উদ্ধার কাজে নামা একটি সেনা কপ্টার আছড়ে পড়ে সেবুর দক্ষিণে। ভেতরে থাকা 6 জনেরই মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। কালমেঘি নামের টাইফুনকে স্থানীয় ভাষায় ডাকা হচ্ছে টিনো নামে। জানা যাচ্ছে ল্যান্ডফলের পর ক্রমশ গতি বাড়ায় ঝড়টি। মালদ্বীপে গোটা প্রজন্মের উপর ধূমপানে নিষেধাজ্ঞা, বিশ্বের প্রথম দেশ হিসাবে নজিরবিহীন সিদ্ধান্ত। বিশ্বের প্রথম দেশ হিসাবে নজিরবিহীন সিদ্ধান্ত নিল মালদ্বীপ। দেশের জনগণের স্বাস্থ্য সুরক্ষিত রাখতে গোটা প্রজন্মের উপর ধূমপানের নিষেধাজ্ঞা জারি করল দ্বীপরাষ্ট্রটি। মালদ্বীপের স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে, 2007 সালের জানুয়ারি কিংবা তারপরে যারা জন্মগ্রহণ করেছেন তারা তামাক কেনা, ব্যবহার এবং বিক্রি করতে পারবেন না।
তামাক মুক্ত প্রজন্ম গড়ে তুলতে এই পদক্ষেপকে ঐতিহাসিক বলে অভিহিত করেছে মালদ্বীপ সরকার। 2024 সালের শেষের দিকে মালদ্বীপে ভেপ আমদানি, ব্যবহার এবং বিতরণ নিষিদ্ধ করেছিল সে দেশের সরকার। এবার ধূমপানের ক্ষেত্রেও সেই ধরনের পদক্ষেপ করা হলো। এর আগে অনেক দেশেই ধূমপানে নিষেধাজ্ঞার পরিকল্পনা করেছিল, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। 2002 সালে নিউজিল্যান্ডে একটি আইন আনা হয়েছিল, যেখানে বলা হয়েছিল 2009 সালের 1 জানুয়ারির পর যারা জন্মগ্রহণ করেছেন তাদের কোনোভাবেই তামাক এবং তামাকজাত কার্যকর হওয়ার কথা ছিল না। কিন্তু সরকারের আভ্যন্তরীণ কিছু জটিলতার কারণে তা স্থগিত হয়ে যায়। অন্যদিকে আমেরিকাতেও এই ধরনের একটি আইনের কথা বলা হয়েছিল, কিন্তু তা এখনও পাশ হয়নি। উল্লেখ্য, বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী ধূমপানের কারণে প্রতি বছর গোটা বিশ্বে 70 লক্ষেরও বেশি মানুষের মৃত্যু হয়। উইমেন ইন ব্লুর বিশ্বজয়ের পরই শার্টলেস সালমান খান, কেন বেধড়ক ট্রোলড হতে হলো ভাইজানকে? দেখুন। মাসখানেক ধরে ব্যাটেল অফ গালওয়ানের কাজে ডুবে রয়েছেন সালমান খান। কর্নেল বিকু মল্লার সন্তোষের ভূমিকায় অভিনয়ের জন্য বহু কসরত করে ভেঙে চুরে নিজের শরীর করেছেন। প্রেশার চেম্বারে ঘাম ঝরানোর পাশাপাশি রোজকার ডায়েটেও বদল আনতে হয়েছে, কারণ চলতি বছরের প্রথমার্ধে স্থূলকায় শারীরিক গড়ন নিয়ে সমালোচনার মুখে পড়তে হয়েছিল বলিউড সুপারস্টারকে। এবার সম্ভবত সেসব নিন্দুকদের মুখে ঝামা ঘষে দিতেই শার্টলেস অবতারে ধরা দেন সালমান খান। সঙ্গে ক্যাপশনে বড় বার্তা। কিন্তু ভক্তরা শোরগোল ফেললেও নেট ভুবনে বেধড়ক ট্রোলড হতে হয়েছে ভাইজানকে। কেন? আসলে উইমেন ইন ব্লুর বিশ্বজয়ের আবহে যেখানে আমজনতা থেকে সেলেব মহল সকলে উচ্ছ্বসিত, শুভেচ্ছা বার্তায় প্লাবিত, সেখানে বলিপাড়া খান সাম্রাজ্যের তরফে টু শব্দটিও করা হয়নি। শ্রীদেবীর বিখ্যাত ছবির সিক্যুয়েলে এবার পর্দায় মেয়ে খুশি, কবে মুক্তি পাবে ছবি? দেখুন। 2017 সালে মুক্তিপ্রাপ্ত শ্রীদেবীর ছবি মম এক মায়ের জার্নিকে পর্দায় তুলে ধরেছিল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই ছবি দর্শকের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে আজও। সেই ছবির নস্টালজিয়া ফের আসছে পর্দায় শ্রীদেবী কন্যার হাত ধরে। বলিপাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে 2017 সালের এই ছবির ফের পর্দায় ফিরছে। থাকছেন শ্রীদেবী কন্যা খুশি কাপুর ও সঙ্গে রয়েছেন করিশ্মা তান্না। মায়ের ধারা এই ছবির হাত ধরে সব রকমভাবে যে খুশি ধরে রাখার চেষ্টা করবে সেই বিষয়ে কোনো দ্বিমত নেই। যদিও সবটাই গুঞ্জন এখনো। এই খবরে শিলমোহর দেয়নি খুশি, করিশ্মা বা ছবির টিমের তরফে কেউ শিলমোহর দেয়নি। তবে শোনা যাচ্ছে মম ছবির সিকুয়েল হলেও এই ছবি কিন্তু প্রথম ছবির সম্প্রসারণ নয়, বরং নতুন গল্পই বলবে মম 2। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।